কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
পৃথিবীতে অশুভ শক্তির এত বাড়বাড়ন্ত কেন বলুন তো? কেন প্রায়ই মনে হয় শেষ পর্যন্ত তারাই জিতে যাচ্ছে? বেশ গভীর আর সত্যি বলতে কিছুটা অস্বস্তিকর প্রশ্ন এগুলো। আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই একটু গভীরে যাব। আমাদের আলোচনার ভিত্তি একটা ইউটিউব বক্তৃতার সারসংক্ষেপ। সেখানে ক্ষমতা, উৎসর্গ বা স্যাক্রিফাইস আর গোষ্ঠী সংহতি মানে গ্রুপ কোহেশন নিয়ে কিছু খুবই বিতর্কিত তথ্য তুলে ধরা হয়েছে।
ঠিক তাই। আর এই উৎস কিন্তু তার যুক্তিগুলোকে দাঁড় করানোর জন্য ইতিহাস, দর্শন, নানা জায়গা থেকে উদাহরণ টেনেছে। মানে ধরুন অ্যাজটেক, ফিনিশীয়, রোমান, এমনকি স্পার্টানদের কথা এসছে। আবার অন্যদিকে ইমানুয়েল কান্ট, হেগেল, প্লেটো, দান্তের মতো দার্শনিকদের ধারণাও ব্যবহার করা হয়েছে।
তবে শুরুতেই একটা জিনিস খুব পরিষ্কার করে নেওয়া দরকার, তাই না? উৎস কিন্তু এগুলোকে একদম প্রতিষ্ঠিত সত্য বা ঐতিহাসিক ফ্যাক্ট হিসেবে বলছে না।
একদমই না।
বরং এগুলোকে বলছে পৃথিবী আর ক্ষমতার যে জটিল খেলা, সেটা বোঝার জন্য কিছু চিন্তার খোরাক, মানে টুলস ফর থট আর কি। ঠিক। আর উৎসের এই বিশ্লেষণে একটা সাম্প্রতিক ঘটনা যা খুবই সংবেদনশীল, মানে গাজার পরিস্থিতিকে একটা কেন্দ্রীয় উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা খুবই বিতর্কিত যদিও। উৎসের তত্ত্ব অনুযায়ী এটা নাকি শুধু একটা রাজনৈতিক সংঘাত নয়, বরং এক ধরনের ধর্মীয় আচার, রিচুয়াল স্যাক্রিফাইস।
হ্যাঁ, এবং তারা দাবি করছে যে এর উদ্দেশ্য নাকি বিশ্বজুড়ে তীব্র ঘৃণা তৈরি করা, যাতে একটা নির্দিষ্ট গোষ্ঠী, এক্ষেত্রে ইসরায়েলিরা, সেই ঘৃণার মুখে আরও বেশি একজোট হতে পারে, আরও শক্তিশালী হতে পারে।
বিষয়টা বেশ বেশ কঠিন আর কি।
অবশ্যই। উৎস এটাকে আবার কিছু চরমপন্থী ইহুদি বিশ্বাসের সঙ্গেও যুক্ত করেছে। মানে তাদের এসক্যাটোলজি বা অন্তিম সময় সংক্রান্ত যে ধারণা আছে, যেখানে বলা হয় শেষ সময়ে ইসরায়েল পুরো পৃথিবীর বিরুদ্ধে লড়বে
এবং ঈশ্বরের সাহায্যে জিতবে, এই তো?
হ্যাঁ, অনেকটা সেরকমই। তবে আমরা আবারও খুব জোর দিয়ে বলতে চাই, আমরা কিন্তু এখানে উৎসে যা বলা হয়েছে সেটাই তুলে ধরছি, বিশ্লেষণ করছি।
ঠিক, সমর্থন বা বিরোধিতা কোনোটাই আমাদের উদ্দেশ্য নয়।
একদম। আমাদের লক্ষ্য হল উৎসের এই জটিল, হয়তোবা উদ্বেগজনক তত্ত্বগুলোর পেছনের যুক্তিটা ধরা, বিশেষ করে ওই সীমা লঙ্ঘন বা ট্রান্সগ্রেশন আর উৎসর্গের মতো বিষয়গুলো। কীভাবে এগুলো শক্তিশালী ঐক্যবদ্ধ গোষ্ঠী তৈরি করতে পারে বা ক্ষমতা পেতে সাহায্য করে বলে দাবি করা হচ্ছে, সেটা একটু তলিয়ে দেখা।
বেশ, তাহলে উৎসের সবচেয়ে আলোড়ন ফেলা দাবিটা দিয়েই শুরু করা যাক। উৎস বলছে গাজার ঘটনাগুলো নিছক যুদ্ধের ক্ষতক্ষতি নয়, বরং প্রাচীন অ্যাজটেক বা ফিনিশীয়দের মতো একরকম ধর্মীয় আচার, মানব উৎসর্গের মতো। উৎস একটা পরিসংখ্যানও দিয়েছে, বলছে গাজার জনসংখ্যার প্রায় অর্ধেক, মানে ৪৭%-এর বয়সই নাকি ১৮ বছরের কম।
তার মানে দাঁড়াচ্ছে যারা মারা যাচ্ছেন তাদের একটা বিশাল অংশই শিশু।
আর এই ভয়ঙ্কর দাবির পেছনে উৎস একটা যুক্তিও দেখাচ্ছে। তাদের তত্ত্বটা হলো, এই ধরনের অত্যন্ত প্রকাশ্য নৃশংস কাজগুলো ইচ্ছে করেই করা হয়।
ইচ্ছে করে? কেন?
বিশ্বজুড়ে তীব্র নিন্দা আর ঘৃণা কুড়ানোর জন্য। এই ঘৃণাটা তখন একটা বিশেষ পরিস্থিতি তৈরি করে। অনেকটা ওই যে প্রাচীন চীনা যুদ্ধের কৌশল আছে না, নদীকে পেছনে রেখে যুদ্ধ করা?
হ্যাঁ, শুনেছি। মানে পালানোর পথ বন্ধ করে দেওয়া।
ঠিক তাই। এখানেও তেমনই একটা চরম ট্যাবু ভাঙা হচ্ছে শিশু হত্যা, যেটা গোষ্ঠীর সদস্যদের পালানোর বা আপোষ করার সব রাস্তা বন্ধ করে দেয়। তারা তখন একরকম বাধ্য হয় একজোট হতে, কারণ তাদের মনে হয় সারা পৃথিবী তাদের বিরুদ্ধে।
আর এই পরিস্থিতিকেই তারা ওই এসক্যাটোলজির সাথে মেলাচ্ছে, যে শেষ সময়ে ইসরায়েল একাই লড়বে।
হ্যাঁ, উৎস অন্তত সেটাই বলার চেষ্টা করছে। এমনকি তারা আরও বলছে যে বিশ্বজুড়ে ইসরায়েলিদের নানা রকম বিতর্কে জড়ানোর প্রবণতা, সেটাও নাকি এই একই কৌশলের অংশ।
নিজেদের ভেতরের সমস্যা ভুলে বাইরের শত্রুর মুখে একজোট হওয়া।
অনেকটা তাই। বাইরে থেকে ঘৃণা কুড়িয়ে এনে নিজেদের ভেতরের বন্ধন আরও পোক্ত করা। এখন এই তত্ত্ব কতটা বাস্তবসম্মত সে প্রশ্ন তো থাকছেই, কিন্তু উৎসর যুক্তিটা এটাই।
আচ্ছা, এই যে চরম পরিস্থিতি কীভাবে গোষ্ঠী সংহতি তৈরি করে, এটা বোঝানোর জন্য উৎস একটা কাল্পনিক পরীক্ষার কথা বলেছে না? ওই মাঙ্কি আইল্যান্ড।
হ্যাঁ, মাঙ্কি আইল্যান্ড থট এক্সপেরিমেন্ট। বেশ ইন্টারেস্টিং কিন্তু। ভাবুন ১০০ জন লোক, বিভিন্ন দেশের, বিভিন্ন ভাষার, খুব গরিব, প্রায় অশিক্ষিত। তারা কোনোভাবে এক নির্জন দ্বীপে আটকা পড়েছে, যেখান থেকে পালানোর কোনো পথ নেই, আর দ্বীপে থাকে ভয়ঙ্কর মাংসখেকো বানর।
মানে বাঁচার লড়াই।
একদম। শুধু দ্বীপের মাঝখানে একটা পাথুরে জায়গা একটু নিরাপদ। কিন্তু খাবার, জল, আশ্রয়ের জন্য তো বেরোতেই হবে। প্রশ্ন হল, তারা বাঁচবে কীভাবে?
উৎস কি বলছে? কীভাবে তারা সার্ভাইভ করবে?
উৎস ধাপে ধাপে বলছে। প্রথমত, বাঁচার তাগিদে তারা খুব তাড়াতাড়ি নিজেদের মধ্যে যোগাযোগের জন্য একটা সাধারণ ভাষা বানিয়ে নেবে, কাজ চালানোর মতো আর কি।
হ্যাঁ, স্বাভাবিক।
দ্বিতীয়ত, নিজেদের মনোবল ধরে রাখতে, অস্তিত্বকে একটা মানে দিতে তারা একটা মিথ তৈরি করবে, একটা উৎপত্তির গল্প বা এক ধরনের ধর্ম, যেমন আমরা ঈশ্বরের নির্বাচিত সন্তান, তিনি আমাদের এখানে পাঠিয়েছেন বিশেষ কারণে, এরকম কিছু।
আচ্ছা।
তৃতীয়ত, এই বিশ্বাস আর গোষ্ঠীর বন্ধনটাকে আরও শক্ত করতে তারা নানা রকম রিচুয়াল বা আচার অনুষ্ঠান পালন করতে শুরু করবে। উৎস এখানে একটু বিতর্কিত ইঙ্গিত দিয়েছে যে এই আচারের মধ্যে চরম পরিস্থিতিতে বন্ধন দৃঢ় করার জন্য হয়তো যৌন সম্পর্ক।
ও, আচ্ছা।
হ্যাঁ, আর তারপর আসছে নেতা নির্বাচন। এটাও খুব অদ্ভুত। ধরুন দলে একজন ৬৫ বছরের প্রবীণ আছেন, খুব জ্ঞানী, অভিজ্ঞ। তিনি হয়তো যুক্তি দিয়ে বোঝাচ্ছেন, প্ল্যান করছেন।
কিন্তু তাকে নেতা বাছা হবে না।
উৎস বলছে না, বরং ধরুন একজন ১৫ বছরের কিশোর, হয়তো ভালো করে কথাও বলতে পারে না। সে সবার সামনে এগিয়ে এলো, কোনো দ্বিধা না করে, কোনো কষ্ট প্রকাশ না করে নিজের একটা হাত কেটে ফেলল। গোষ্ঠীর জন্য আত্মত্যাগ।
ভয়ঙ্কর।
উৎস বলছে এই ছেলেটাকেই নেতা হিসেবে বেছে নেওয়া হবে, কারণ সে প্রমাণ করেছে সে গোষ্ঠীর জন্য সব দিতে পারে। ওই জ্ঞানী বৃদ্ধ কিন্তু সেটা প্রমাণ করেননি।
তার মানে আত্মত্যাগের নিদর্শনটাই আসল।
হ্যাঁ, এই তত্ত্ব অনুযায়ী সেটাই। আর এই চরম পরিস্থিতি, এই কঠোর নিয়ম, এই আত্মত্যাগ, এগুলো মিলে তাদের মধ্যে একটা অবিশ্বাস্য রকমের সংহতি তৈরি করবে, কোহিশন, আর একাত্মতা, সিঙ্ক্রনিসিটি।
সিঙ্ক্রোনিসিটি মানে?
অনেকটা হাইভ মাইন্ডের মতো, সমষ্টিগত চেতনা। সদস্যরা যেন একে অপরের ভাবনা, চিন্তা, অনুভূতি সব বুঝতে পারছে, টেলিপ্যাথির মতো।
যেমন মা আর সন্তানের মধ্যে হয়, বা ওই যে সেনারা গ্রেনেডের উপর ঝাঁপিয়ে পড়ে।
ঠিক ওই রকম উদাহরণই দিয়েছে উৎস। এই অবস্থায় সদস্যরা আর আলাদা ব্যক্তি থাকে না, তারা একটা একক সত্তার মতো কাজ করে। অবিশ্বাস্যভাবে ঐক্যবদ্ধ আর কার্যকর একটা গোষ্ঠী তৈরি হয়।
কিন্তু যদি তারা কোনোভাবে সভ্য জগতে ফিরে আসে এই মাঙ্কি আইল্যান্ড থেকে?
হ্যাঁ, সেটাই তো আসল প্রশ্ন। উৎস বলছে তখন তারা তাদের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা, ওই সম্মিলিত ট্রমা, দ্বীপে তৈরি হওয়া অদ্ভুত সব আচার।
কি রকম?
উৎস একটা চরম উদাহরণ দিয়েছে। যেমন হয়তো ঐক্যের চূড়ান্ত নিদর্শন হিসাবে তারা মৃত সঙ্গীর মাংস ভক্ষণের মতো কোনো রীতিও তৈরি করতে পারে, ক্যানিবালিজম।
কি বলছেন?
হ্যাঁ, উৎস এরকম সম্ভাবনার কথা বলেছে। তো এই সব অভিজ্ঞতা আর ওই হাইভ মাইন্ড বা সমষ্টিগত চেতনাকে ব্যবহার করে তারা গোপনে ক্ষমতা দখল করবে।
গোপনে, মানে লোকচক্ষুর আড়ালে?
একদম। বাইরে থেকে যাদের নেতা বা শাসক বলে মনে হবে, তারা আসলে এদের হাতের পুতুল। আসল নিয়ন্ত্রণ থাকবে এদের হাতে, পর্দার আড়াল থেকে।
তার মানে এই গোপন অতি সংহত গোষ্ঠীটাই আসল পাওয়ার ব্রোকার হয়ে উঠবে?
তত্ত্বটা তাই বলছে, কারণ তাদের ওই একতা, ওই সিঙ্ক্রনিসিটি তাদের অন্যদের চেয়ে অনেক বেশি কার্যকর করে তুলবে পরিকল্পনা আর বাস্তবায়নের ক্ষেত্রে।
এই মাঙ্কি আইল্যান্ড তত্ত্বটাকে সত্যি বলে মনে করানোর জন্য উৎস তো কিছু ঐতিহাসিক উদাহরণও দিয়েছে, স্পার্টার কথা যেমন।
হ্যাঁ, স্পার্টা, তাদের ওই কুখ্যাত অ্যাগোগে ট্রেনিং সিস্টেম। ছোট্ট ছোট্ট ছেলেদের বাড়ি থেকে নিয়ে গিয়ে কি অমানুষিক অত্যাচার, মানে ট্রেনিংয়ের নামে।
আর ওই যে বয়স্ক সৈন্যদের সাথে মেন্টরশিপ, যার মধ্যে যৌন সম্পর্কও ছিল বলে শোনা যায়।
হ্যাঁ, সেটাও। আর গ্র্যাজুয়েশনের পরীক্ষা হিসেবে রাতে লুকিয়ে হেলোট বা ক্রীতদাসদের খুন করা।
ভাবা যায়!
এই পদ্ধতিগুলো স্পার্টাকে হয়তো অন্যদের চোখে ঘৃণ্য করে তুলেছিল।
কিন্তু উৎস বলছে এটাই তাদের মধ্যে ওই অবিশ্বাস্য একতা, ডিসিপ্লিন আর সামরিক দক্ষতা তৈরি করেছিল। তারা তো তৎকালীন গ্রিসের সবচেয়ে শক্তিশালী মিলিটারি পাওয়ার ছিল।
তার মানে হেলট হত্যা শুধু খুন ছিল না, ওটাও এক ধরনের রিচুয়াল।
উৎস অন্তত সেভাবেই ব্যাখ্যা করছে, গোষ্ঠীর প্রতি আনুগত্য প্রমাণ আর সংহতি বাড়ানোর জন্য পরিকল্পিত মানব উৎসর্গ।
স্পার্টার পর থিবসের উদাহরণও তো আছে, ওই সেক্রেড ব্যান্ড।
হ্যাঁ, থিবসের সেক্রেড ব্যান্ড, স্পার্টা মডেলে তৈরি ৩০০ জন যোদ্ধার এলিট ফোর্স। এরা ছিলেন পরস্পরের প্রেমিক, তবে স্পার্টার মতো জোর করে নয়, স্বেচ্ছায়।
আর এই বাহিনী থিবসকে শক্তিশালী করে তুলেছিল।
হ্যাঁ, থিবসের পরেই গ্রিসের অন্যতম প্রধান শক্তি হয়ে ওঠে। উৎস এখানে একটা জরুরি কথা বলেছে, আজকের দিনের সমকামিতার ধারণা দিয়ে এটাকে দেখলে চলবে না। এটা ছিল যুদ্ধের চরম পরিস্থিতিতে মানসিক বন্ধন আর নির্ভরতা তৈরির একটা উপায়।
আচ্ছা, তারপর ম্যাসিডোনিয়ার ফিলিপ।
ঠিক, ম্যাসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ, তিনি যৌবনে থিবসে বন্দী ছিলেন। নিজের চোখে সেক্রেড ব্যান্ডের কার্যকারিতা দেখেছেন। ফিরে গিয়ে তিনি ওই মডেলেই নিজের আর্মি ঢেলে সাজান।
আর সেই আর্মি তো আলেকজান্ডার ব্যবহার করেছিলেন।
একদম। আর চেরোনিয়ার যুদ্ধের কথাটাও খুব গুরুত্বপূর্ণ। ফিলিপের কাছে হার নিশ্চিত জেনেও সেক্রেড ব্যান্ডের যোদ্ধারা কিন্তু পালিয়ে যাননি। তারা যুদ্ধ করে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, যাতে থিবসের বাকি সৈন্যরা পিছিয়ে যেতে পারে।
তার মানে ইতিহাসেও এমন চরম নৃশংস পদ্ধতি ব্যবহার করা হয়েছে গোষ্ঠী সংহতি বাড়ানোর জন্য। উৎসর্গ, ট্যাবু ভাঙা, এসব।
উৎস এই ঐতিহাসিক উদাহরণগুলোকেই তাদের মাঙ্কি আইল্যান্ড তত্ত্বের প্রমাণ হিসেবে দেখাচ্ছে। মূল কথাটা হলো, সাধারণ অবস্থায় যা ভাবা যায় না, সেই চরম সীমালঙ্ঘনকারী কাজগুলোই হয়তো অবিশ্বাস্য রকম শক্তিশালী গোষ্ঠী তৈরি করতে পারে।
এবার একটু গেম থিওরির দিকটা দেখি। উৎস বলছে, এমন একটা পৃথিবীতে যেখানে সবাই সবার প্রতিযোগী, সেখানে জেতার সেরা উপায় হল চিট করা, মানে গোপনে জোট বাঁধা।
হ্যাঁ, কারণ প্রকাশ্য জোট, যেমন পরিবার, ধর্ম, জাতি, এগুলো সহজেই দেখা যায়, ফলে প্রতিপক্ষ একই রকম জোট বানিয়ে ফেলে। কিন্তু গোপন জোট, সেটা ধরা মুশকিল।
আর এই গোপন জোট বাঁধার সবচেয়ে শক্তিশালী উপায় হিসেবেই আসছে সীমালঙ্ঘন বা ট্রান্সগ্রেশন।
ঠিক, ট্রান্সগ্রেশন মানে সমাজের অলঙ্ঘনীয় নিয়ম বা ট্যাবু ভাঙা। উৎসের তত্ত্বটা হলো, এই সীমালঙ্ঘন যত বড়, যত ভয়ঙ্কর হবে, গোষ্ঠীর সদস্যদের মধ্যে গোপনীয়তা রক্ষার চাপ তত বাড়বে, আর তার ফলেই তৈরি হবে তত বেশি সংহতি আর সিনক্রোনিসিটি।
কারণ ওই গোপন পাপ তাদের এমনভাবে বাঁধবে যেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব।
উৎসের কয়েকটা স্তরও বলেছে। খুব সাধারণ স্তর হল নিরীহ প্র্যাঙ্ক, যেমন স্কুলে বন্ধুদের সাথে টিচার্স রুমে কিছু একটা করা।
এখানেও একটু গোপনীয়তা লাগে, একটা ক্ষণিকের বন্ডিং হয়।
আচ্ছা।
আর একটু সিরিয়াস লেভেল, ছোটখাটো চুরি, দোকান থেকে ক্যান্ডি সরানো, এতে ভয় থাকে, কিন্তু নিয়ম ভাঙার একটা থ্রিলও থাকে, একটা ক্ষমতাবোধ।
আর চূড়ান্ত স্তর?
চূড়ান্ত স্তর হল সেই সব কাজ যা প্রায় সব সমাজেই সবচেয়ে ভয়ঙ্কর ট্যাবু। উৎস উদাহরণ দিয়েছে শিশু উৎসর্গ, ইনসেস্ট বা অজাচার।
শিউরে ওঠার মতো।
হ্যাঁ, আর উৎসের সবচেয়ে বিতর্কিত দাবিটা হল ইতিহাসে কিছু গোপন সংগঠন বা সিক্রেট সোসাইটি নাকি এই ধরনের চরম সীমালঙ্ঘন করেছে বা করে, কারণ এটাই নাকি সবচেয়ে শক্তিশালী বন্ধন তৈরি করে।
আর এই বন্ধনই তাদের ক্ষমতা দেয়।
তত্ত্বটা তাই। এই কাজগুলো নাকি তাদের মধ্যে চূড়ান্ত সংহতি, গোপনীয়তা আর এক ধরনের অলৌকিক বা ঐশ্বরিক শক্তি অর্জনের অনুভূতি দেয়। আর এই শক্তি দিয়েই তারা সমাজের ওপর লুকানো নিয়ন্ত্রণ কায়েম করে, দৃশ্যমান নেতাদের পুতুলের মতো চালায়। আবারও বলছি, এটা কিন্তু উৎসের তত্ত্ব, খুবই উদ্বেগজনক, আমরা শুধু ব্যাখ্যা করছি।
কিন্তু এই ভয়ঙ্কর কাজগুলো কীভাবে কাজ করে? মানে কেন একটা খারাপ কাজ মানুষকে এভাবে একজোট করে? এর পেছনে দর্শনটা কি?
হ্যাঁ, উৎস এর একটা দার্শনিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে। তারা কান্টের দর্শনের কথা বলেছে, ইমানুয়েল কান্ট।
কান্ট, যিনি বলেছিলেন আমরা জগতের আসল রূপ দেখি না।
ঠিক, আমরা যা দেখি তা হল ফেনোমেনা, আমাদের মনের ফিল্টার দিয়ে তৈরি প্রতিভাস। আসল বাস্তবতা বা নোমেনা আমরা জানি না। এখান থেকেই প্রশ্ন ওঠে, তাহলে নোমেনা কি? আমাদের মনের ফিল্টারগুলো কোথা থেকে আসে? আমাদের আলাদা আলাদা উপলব্ধিগুলো জুড়ে গিয়ে একটা গোটা দুনিয়া তৈরি হয় কি করে?
আচ্ছা, এর উত্তর হেগেল দিয়েছেন।
হেগেল, তিনি বললেন ওই নৌমেনা বা আসল বাস্তবতা হল গাইস্ট, জার্মান শব্দ, যার মানে আত্মা, মন, চেতনা, সব মিলিয়ে একটা ব্যাপার। হেগেলের মতে এই গাইস্ট বা পরম চেতনাই বস্তু জগৎ আর আমাদের মনের ফিল্টার দুটোই তৈরি করে, আর আমাদের উপলব্ধিগুলোকে এক সূত্রে বাঁধে।
উৎস গাইস্ট শব্দটাকে ভেঙে ব্যাখ্যা করেছে না? ঘোস্ট, গেইজার, জেস্ট।
হ্যাঁ, ঘোস্ট মানে যা অদৃশ্য কিন্তু আছে, গেইজার মানে যা ভেতর থেকে শক্তি হিসেবে বেরিয়ে আসছে, আর জেস্ট মানে মূল সারাংশ। মানে গাইস্ট হল সেই মূল চেতনা বা শক্তি যা এই বিশ্বব্রহ্মাণ্ড আর আমাদের চেতনাকে ধরে রেখেছে।
এর সাথে আবার প্লেটো, নস্টিসিজমও জুড়েছে।
হ্যাঁ, তাদের মতে এই পরম সত্তা বা গাইস্ট বা মোনাড ধাপে ধাপে নিজেকে প্রকাশ করে এই বস্তু জগৎ তৈরি করেছে।
অনেকটা আলোর উৎস থেকে দূরে সরতে থাকা প্রতিবিম্বের মতো।
আর জীবনের উদ্দেশ্য হল আবার ওই মূল উৎসে ফেরা।
একদম। প্লেটো বলেছেন জ্ঞানের মাধ্যমে ফেরা যায়, দর্শন, জ্যামিতি এসব চর্চা করে। আর দান্তে, ইটালির কবি দান্তে বলেছেন ওই মোনাড বা পরম সত্তা আসলে বিশুদ্ধ ভালোবাসা, লাভ।
ভালোবাসার মাধ্যমেই।
দান্তের মতে তাই। আর ঈশ্বর বা পরম সত্তা আমাদের পথ দেখাতে দূত পাঠান। প্লেটো, দান্তে, যিশু এরা আমাদের ভালোবাসা আর জ্ঞানের কথা মনে করিয়ে দেন।
বেশ জটিল দর্শন। কিন্তু সীমালঙ্ঘন আর অশুভ শক্তির উত্থানের সাথে এর যোগটা কোথায়?
উৎসের ব্যাখ্যা অনুযায়ী অশুভ বা ইভিল মানে হল এই আধ্যাত্মিক জগৎ, এই গাইস্ট বা ভালোবাসাকে অস্বীকার করা আর শুধু বস্তু জগতের প্রতি অন্ধভাবে আসক্ত হওয়া। প্লেটোর গুহার রূপক যেমন ছায়ার জগৎটাকে সত্যি বলে মনে হয়, সেরকম।
আর ক্ষমতাশালী গোষ্ঠীগুলো এই বস্তুবাদী বিশ্বাসকেই উস্কে দেয়।
হ্যাঁ, যাতে এই মায়ার জগতের উপর তাদের নিয়ন্ত্রণ থাকে। যেমন ধরুন এমন বিজ্ঞান যা আধ্যাত্মিকতাকে পুরোপুরি বাতিল করে দেয়। দান্তের দিক থেকে দেখলে ভালোবাসার বিরুদ্ধে যা কিছু সেটাই অশুভ। যেমন বাবা মা যদি বাচ্চার ভেতরে ইচ্ছাকে গুরুত্ব না দিয়ে শুধু রেজাল্টের পিছনে ছোটেন, সেটাও এক অর্থে অশুভ, কারণ তা বাচ্চাকে তার আসল সত্তা থেকে দূরে সরাচ্ছে।
তাহলে সীমা লঙ্ঘন কাজ করে কীভাবে এই কাঠামোতে?
উৎসের তত্ত্ব হল এই চরম সীমালঙ্ঘনের কাজগুলো আসলে এক ধরনের রিচুয়াল। এর মাধ্যমে ওই গোষ্ঠীগুলো আধ্যাত্মিক জগতের গাইস্টের বিভিন্ন স্তরের কোনো নির্দিষ্ট অংশের সাথে, হয়তোবা অশুভ বা অন্ধকার অংশের সাথেই নিজেদের টিউন ইন বা সংযুক্ত করতে পারে।
অনেকটা রেডিও ফ্রিকোয়েন্সি মেলানোর মতো?
হ্যাঁ, অনেকটা তাই। আর এটাই তাদের মধ্যে ওই সিঙ্ক্রনিসিটি বা হাইভ মাইন্ড তৈরি করে। উৎসর্গ বা স্যাক্রিফাইস হল এই নিম্নস্তরের শক্তি বা সত্তাদের পুজো করে তাদের সাহায্য পাওয়ার চেষ্টা। এটা তাদের নিজস্ব ধর্ম।
তাহলে এই গোষ্ঠীগুলো হয়তো তাদের নিজেদের দেবতাকে ভালো আর পরম সত্তা বা মোনাডকে খারাপ মনে করতে পারে।
হ্যাঁ, উৎস সেই সম্ভাবনার কথাও বলেছে। আর বিভিন্ন সংস্কৃতিতে যে একই রকম মিথ বা প্রতীক দেখা যায়, যেমন সাপ, বন্যা, উৎসর্গ, তার কারণ হিসেবে উৎস বলছে যেহেতু সব চিন্তার উৎস ওই একই গাইস্ট, তাই বিভিন্ন জায়গায় একই ধরনের আইডিয়া বা আর্কিটাইপ উঠে আসাটা স্বাভাবিক।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ যদি করি, উৎস একটা খুবই বিতর্কিত, কিছুটা অস্বস্তিকর তত্ত্ব সামনে এনেছে। বলছে চরম সীমালঙ্ঘন, উৎসর্গ, এই ঘৃণ্য কাজগুলো হয়তো শক্তিশালী গোষ্ঠী সংহতি, একতা আর ওই সমষ্টিগত চেতনা বা সিনক্রনিসিটি তৈরির একটা গোপন উপায় হতে পারে।
আর এই সংহতি ব্যবহার করে গোপন গোষ্ঠীগুলো ক্ষমতা দখল করে এবং ধরে রাখে। উৎস কিছু ঐতিহাসিক উদাহরণ আর কান্ট, হেগেল, প্ল্যাটো, দান্তের দর্শনের একটা বিশেষ ব্যাখ্যা দিয়ে তত্ত্বটাকে সাজিয়েছে।
আবারও মনে করিয়ে দেওয়া ভালো, এগুলো উৎসের তত্ত্ব, যা আমাদের চিন্তাভাবনাকে নাড়া দেয় ঠিকই, কিন্তু প্রমাণিত সত্য নয়।
একদম।
আমাদের উদ্দেশ্য ছিল শুধু উৎসের এই জটিল যুক্তিগুলো তুলে ধরা, যাতে শ্রোতারা নিজেরাই বিচার করতে পারেন।
ঠিক। আর আলোচনার শেষে উৎসের মূল ধারণার উপর ভিত্তি করে একটা প্রশ্ন রেখে যাই। উৎস এটা নিয়ে সরাসরি কিছু বলেনি, কিন্তু তত্ত্বটা আমাদের ভাবতে বাধ্য করে। যদি ধরে নিই এই তত্ত্বের মধ্যে কিছুটা প্রতীকী সত্যিও আছে, তাহলে আজকের দুনিয়ায়, মানে সমাজ, রাজনীতি বা কর্পোরেট জগতে অনেক ছোটখাটো সীমালঙ্ঘন, গোপন বোঝাপড়া বা নিয়ম ভাঙার সংস্কৃতি কীভাবে বিভিন্ন গোষ্ঠীকে এক অদৃশ্য বাঁধনে বাঁধে, কীভাবে একসাথে করা কোনো অন্যায় বা নিয়ম ভাঙার অনুভূতি, সেটা ছোট হলেও আনুগত্য আর ক্ষমতার সম্পর্ক তৈরি করতে পারে। এটা একটা ভাবনার বিষয় কিন্তু।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।